Hello everyone, welcome back to my channel. তো আজ চ্যানেল নয়, চ্যানেল। তো আজকে আমার লাঞ্চে আছে ভাত আর আলু ভর্তা বা আলু মাখা যাই বলো। এখানে আছে পটল ভাজা, এখানে আছে মুসুরের ডাল। আর আগের দিন বলেছিলাম আমাদের এখানে ইলিশ মাছের টক হয়, তেঁতুল টক, তাই আজকে নিয়েছি ইলিশ মাছের তেঁতুল টক আর লেবু পেঁয়াজ। এই হচ্ছে আজকের লাঞ্চ, দারুণ লাঞ্চ, আমার খুবই পছন্দের ডাল আলু মাখা টক। তো আমি পটল ভাজাটা দিয়ে খাই। কাল থেকে বৃষ্টি হয়েই চলেছে, তার সাথে ঝড়, কারেন্ট নেই, কিচ্ছু নেই। ব্যাটারির আলোতে ভিডিও করছি। অনেকদিন আমার চ্যানেলে কোনো ডাল ভাতের ভিডিও আসেনি, তাই ভাবলাম চলো আজকে ডাল ভাতেরই ভিডিও করা যাক। আমার তো খুব ভালো লাগে ডাল ভাত। গন্ধরাজ লেবু, গন্ধেই খাওয়া যাবে, অসাধারণ। একটু নুন নিই, লেবু নিলে একটু নুন দরকার হয়।
আজকের খাওয়াটা একটু মেসি লাগতে পারে অনেকের, কিন্তু আমার খুবই ভালো লাগে। এই ডালের সাথে একটুখানি টক নেব। প্লিজ কেউ আবার কিছু খারাপ কমেন্ট করো না, হ্যাঁ? আমার কিন্তু খেতে ভালো লাগে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা তেঁতুলের টক, হালকা মিষ্টি মিষ্টি টক টক, অসাধারণ লাগে। তোমরা যদি কেউ পারো একবার বানিয়ে খেও। আমার চ্যানেলে শর্টসে রেসিপি দেওয়া আছে, কিচ্ছু নেই, মাছটাকে ভেজে তেঁতুল জল দিয়ে দিও, কম করে তেঁতুল দেবে, বেশি না, খুব টক হয়ে যাবে। প্লিজ কেউ এর সাথে নিতে হবে একটু লঙ্কা। একটা কমেন্ট আমি দেখছিলাম, আমার টক ভাত অনেকে মিস করছো। এক দুবার দেখেছি যে আগের ভিডিও এরকম টক খেতাম, আলু মাখা খেতাম, কাঁকড়া খেতাম, তোমরা সেগুলো দেখতে চাও, তোমরা দেখতে পছন্দ করবে না বলে করা হয় না। তো এটা আমার বেশ লাগে, বেশ। সামান্য একটু নুন, একটু লঙ্কা, নুন, একটু আলু মাখা, এটা যা লাগে খেতে, যারা খেয়েছে তারাই বুঝবে। কি যে তৃপ্তি এই খাওয়ায়, কি বলবো। লঙ্কা পেঁয়াজটা মাস্ট নিও, আর আলু মাখাটা মাস্ট, দিয়ে টক ভাত একবার খেয়ে দেখো।
আর এই ছোটো ছোটো ইলিশগুলো না দারুণ টেস্ট, বড় ইলিশগুলো একদম ভালো লাগে না, টেস্ট নেই কীরকম, সত্যি টেস্ট নেই। আর এগুলো খুব একদম তেল ভেসে থাকে, দারুণ টেস্ট, গন্ধটাও খুব ভালো হয়। আজকে আজকে খাওয়াটা জমে গেল। যদি কারো খাওয়াটা দেখে ভালো লাগে তো জানিও, আর যদি খারাপ লাগে এখন থেকেই অ্যাভয়েড করতে পারো। এটা আমার প্রিয় খাবারের মধ্যে একটা খাবার, ডাল টক আলু মাখা দিয়ে ভাত। চিংড়ি মাছেরও টক বানাতে পারো এইভাবে, খুব ভালো হয়। ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক দারুণ খেতে লাগে। যারা শহরের দিকে থাকো তারা হয়তো খাও না, খেয়ে দেখো তেঁতুলের টক।
এই ডাল টকটা একসাথে মিশিয়ে কিন্তু আমি খেয়ে নেব। আর আমি তোমাদের কাছে ব্যাপারটা মেসি করতে চাইছি না, এই অবধি থাকুক। কেমন লাগলো এই ভিডিওটা কিন্তু তোমরা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও যে এই খাওয়াটা দেখে তোমাদের ভালো লাগলো, কারণ সত্যি এটা ভীষণই টেস্টি হয়। দেখতে হয়তো কেমন কেমন লাগতেই পারে, খুব টেস্টি হয়, সত্যি টেস্টি হয়। ডাল টক আর আলু মাখা বা আলু ভাজা একটা মাস্ট রেখোই, তার সাথে লঙ্কা পেঁয়াজ, জমে যাবে লাঞ্চটা। আর টকটা যেন একটু টেস্টি হয়, নুন বেশি হলে হবে না, টক বেশি হলে হবে না, পারফেক্ট হতে হবে, যেটা আমি বানাতে পারি না, মা বানায়। যাই হোক, আজকের মতো টাটা। বৃষ্টির ওয়েদার, সবাই ভালো খাও, ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।